দুইজনের মধ্যে চ্যালেঞ্জ চলছে, কে হবেন বাইসেপ কিং। নাম্বার ওয়ান তিনি চেষ্টা করে যাচ্ছেন, তিনি পেরেছেন সর্বমোট এগারো বার। নাম্বার টু যিনি রয়েছেন তাকে র্যাঙ্কিংয়ে থাকতে হলে সর্বমোট বারো বার আপ ডাউন করতে হবে। চেষ্টা করছেন তিনি। সেরার তালিকায় আমি কাউকেই নিতে পারছি না, দুইজনই সমানভাবে চেষ্টা করেছেন এবং দুইজনই এগারো বার করে চেষ্টা করেছেন। আপনারা কমেন্ট করুন, আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমি পরবর্তীতে আবারও তাদের কমেন্ট নিয়ে আসব।